Hey hello what's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। অনেকদিন পরে আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এলাম, মানে কিভাবে তোমার মোবাইলে Bus Simulator Indonesia download করবে এবং মোডে কনভার্ট করবে, মানে সেট আপ করবা, সেটা আজকে দেখাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তোমরা জানো বেশ কয়েকদিন আগে আমি একটা এই ব্যাপারে ভিডিও বানিয়েছিলাম। ওই ভিডিওতে তোমরা ভাইরা ভাই এত কমেন্ট করেছো, বেশিরভাগ কমেন্টে তোমরা বলেছো আমার ফোনে সেট আপ হচ্ছে না, আমি সেট আপ করতে পারছি না, আপনি আমাকে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে বুঝিয়ে দিন। অনেকে অনেক রকমের কমেন্ট করেছো এবং কি তোমরা অনেকে আবার আমার ভিডিও দেখে সম্পূর্ণভাবে সেট আপ করতে পেরেছো। আমি বলি তোমরা যারা সেট আপ করতে পারো নাই তারা হয়তো আমার ভিডিওটা আমি যা যা করেছি স্টেপ বাই স্টেপ করোনি, এই জন্যই হয়তো তুমি সেট আপ করতে পারোনি। তো আজকে যদি তুমি আমার নিয়মে করো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে তোমার ফোনেও গেমটি রান করবে। তো ভাই তুমি প্রথমে মনে রেখো আমি যা যা করতে বলবো প্রথম থেকে সব স্টেপ বাই স্টেপ করবা, আমি সেজন্য পয়েন্ট আকারে তোমাদেরকে বুঝিয়ে দেব।
এই সময় কম, শুরু করো।
তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং তুমি যদি বাস লাভার হয়ে থাকো তাহলে তো তোমাকে সাবস্ক্রাইব করতেই হবে। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে ভিডিওতে একটা লাইক দিয়ে বসে পড়ো বাসের মধ্যে। Let's go. তো গাইস তোমরা প্রথমে চলে আসবে তোমাদের ফোনের স্ক্রিনে অ্যান্ড তোমাদের স্টেপ ওয়ানের কাজটা হলো, মানে প্রথম স্টেপ ওয়ানে যে কাজটা করবা সেটা হলো তোমাদের মোবাইল আগে থেকে যদি Bus Simulator Indonesia বা বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার যে ফাইলগুলো রয়েছে সেগুলো থেকে থাকে ডকুমেন্ট ফোল্ডার বা ডাউনলোড ফোল্ডারে বা তোমার অ্যান্ড্রয়েডে ওবিবি ফোল্ডারে, যেমন তোমাকে আমি দেখাচ্ছি। তো চলে আসবে হচ্ছে ইন্টারনাল স্টোরেজে, মানে ডিভাইস স্টোরেজে চলে আসার পরে দেখতে পাচ্ছ এখানে বাসিড নামে আমার কিন্তু আগে থেকে ফোল্ডার রয়েছে। তো যদি থাকে তোমরা কিন্তু ডিলিট করে দিবা। তো আমি এখান থেকে পুরোটাই ডিলিট করে দিচ্ছি কারণ আমার এগুলো দরকার নেই। তো আর এগুলো যদি রাখো তাহলে কিন্তু পরে তোমার সেট আপ দিতে গেলে ঝামেলা হয়ে যাবে, কোন ফাইল থেকে কোন ফাইল তুমি সেট আপ দিবা, তখন গেম না চললে ভাই গেম থেকে বাইর করে দিতে পারে। তো সেজন্য তোমাদেরকে সতর্ক হতে হবে। আর যদি ডাউনলোড ফোল্ডারে আগে থেকেই তোমার এপিকে বা ওবিবি থাকে সেসবকে তুমি ডিলিট করে দিবা, নাহলে কিন্তু গেমটা ক্র্যাশ করবে। অ্যান্ড অ্যান্ড্রয়েড ফোল্ডারে চলে আসবা, দেন ওবিবিতে চলে আসবা, দেন দেখে নিবা এখান থেকে যে Bus Simulator Indonesia dot মালিও এমন একটা ফাইল আছে, সেটা আছে কি না। যদি থাকে তাহলে সেটাকে ডিলিট করে দিবা। আবার অন্য ফোল্ডারগুলো ডিলিট করতে যেও না, তাহলে কিন্তু তোমার অন্য অনেক অ্যাপসের ওবিবি হারিয়ে ফেলবা, তো সেই অ্যাপসটা আবার ক্র্যাশ করবে। তো সেজন্যই সাবধানে করবা এই কাজগুলো। তো তোমাদের স্টেপ ওয়ানে এটাই ছিল। স্টেপ ওয়ানে যদি তোমাদের সবকিছু ডিলিট করা হয়ে থাকে তাহলে তোমরা স্টেপ টুতে চলে আসতে পারো। আর যদি আগে থেকে কোনো ফাইল থাকে প্লিজ আগে ডিলিট করে নাও। তো স্টেপ টুতে হলো আমরা ডাউনলোড করব সকল কিছু। তো তার আগে প্রথমে তোমাকে প্লে স্টোরে চলে আসতে হবে অ্যান্ড একটা অ্যাপ্লিকেশন তোমাকে ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশনের নাম হলো জেড আর্কাইভার। তো জেড আর্কাইভার বানানটা তোমরা একটু দেখে নাও, Z A R C H I V E R. তো এই অ্যাপটাকে তোমাকে নামাইতে হবে, কারণ এই অ্যাপটা দিয়ে আমরা ম্যানেজমেন্ট করব, মানে ফাইলগুলোকে কপি পেস্ট করব। তো সেজন্য তোমাদেরকে এটা কিন্তু মাস্ট নামাইতে হবে। তো এটা নামতে থাকুক, ততক্ষণ আমরা আরেকটা কাজ করে আসি। তো ততক্ষণ তুমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবা। তো গাইস তুমি আমার ভিডিওর ডিসক্রিপশনে চলে আসবে অ্যান্ড একটু নিচের দিকে যদি তুমি চলে আসো তাহলে তুমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবা। তো আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমাকে জয়েন হইতে হবে, কারণ সেখানে ম্যাপ, বাস মোড বা গেম সব কিছুই দেয়া আছে। তো সেখানে তোমাকে মাস্ট জয়েন করে নিতে হবে। তোমার যদি হোয়াটসঅ্যাপ চ্যানেল বা হোয়াটসঅ্যাপ ডাউনলোড করা না থাকে তাহলে তুমি প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপটা ডাউনলোড করে নেবা অ্যান্ড দেখতে পাবা আমার চ্যানেলে তুমি চলে আসছো। তো এইটাই হলো আমার চ্যানেল। তো তুমি এখানে ফলো করে দিও, কারণ এখানে দেখতে পাচ্ছ আমরা পূর্বে অনেক অনেক গেমের লিঙ্ক দিয়ে রেখেছি, তোমার যেটা দরকার সেটা তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবা। তো প্রথমেই দেখতে পাচ্ছ এই যে ডাউনলোড সাউথ বেঙ্গল, তো এইটাকে তোমরা ডাউনলোড করে নেবা। বাস সিমুলেটর গেম দেখতে পাচ্ছ, এই যে গেমের লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা এখানে জাস্ট একটা ক্লিক করে দিলেই হয়ে যাবে, বা ওপেন লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমাদের লিঙ্কটা ক্রোম ব্রাউজারে ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখানে একটা চলে এসেছে আমাদের। তো এখান থেকে তোমরা ওয়েট করে নেবা কিছু সেকেন্ড অ্যান্ড তোমাদেরকে অ্যাড আসতে পারে, যে ব্লক ট্লক দিয়ে দেবা, এগুলো কিন্তু অ্যালাউ দিও না, তাহলে ভাইরাস চলে আসতে পারে ডাউনলোড করলে। তো তোমাদের সতর্ক হয়ে এখান থেকে নামাইতে হবে। অ্যান্ড এটা দেখতে পাচ্ছ এখানে তোমাদের দুই তিনবার অ্যাড আসতে পারে, তো তোমরা অ্যাডটাকে দেখে নিবা বা অ্যাডটাকে স্কিপ করে দিবা। তো দেখতে পাচ্ছ এখানে আমরা ডাউনলোড লিঙ্ক পেয়ে গিয়েছি। তো এখানে জাস্ট একটা ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আমরা এটা ডাউনলোড করতে পারবো। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু সেটা না, দেখতে পাচ্ছ যে একত্রিশ এমবি এটা না কিন্তু, সেজন্য তোমাদেরকে ব্যাক করে করে আবারও ডাউনলোড করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি অন্য ওয়েবসাইটে চলে এসেছি অ্যান্ড তুমি এই যে এখানে ক্লিক করে দিবা, ট্যাব অপশনে ক্লিক করে দেওয়ার পরে আবারও সেখানে চলে যাবা অ্যান্ড আবারও ক্লিক করবা, এমনভাবে তোমরা করতে থাকবা, তারপরে দেখবা কি ডাউনলোড হয়ে গিয়েছে। তো গাইজ সবকিছু ডাউনলোড হয়ে গেলে তোমরা জাস্ট চলে আসবে এই যে জেড আর্কাইভারে, মানে এই অ্যাপটাকে তোমরা ওপেন করে নিবা অ্যান্ড যত পারমিশন চাবে সবগুলোকে অ্যালাউ দিতে হবে, না হলে কিন্তু কিচ্ছুই হবে না। তারপরেও তোমরা অনেকে করো আমি পারি না ভাই, আমাকে কইরা দেন। ভাই তোমরা যদি এ টু জেড ফুললি দেখো মনোযোগ দিয়ে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিব বলেই দিচ্ছি বারবার, তোমরা সেট আপ করতে পারবা। তো দেখতে পাচ্ছ এখানে আমরা চলে আসলাম অ্যান্ড তোমরা যেটা ডাউনলোড করেছো তোমাদের ডাউনলোড ফোল্ডারে থাকতে পারে, সেটা তোমরা একটু ডাউনলোড ফোল্ডারটা খুঁজে দেখবা। তো দেখতে পাচ্ছ আমার ডাউনলোড ফোল্ডারে রয়েছে। তো গাইজ এই সাউথ বেঙ্গল এটাকে মানে এই ফাইলটাকে তোমরা দেখতে পাচ্ছ, এটাকে জাস্ট একটা ক্লিক করে দিবা। তো দেন দেখতে পাচ্ছ এখানে এক্সট্রাক্ট হেয়ার রয়েছে, তো তোমরা জাস্ট এটাকে এক্সট্রাক্ট হেয়ারও দিতে পারো বা এক্সট্রাক্ট টু দিতে পারো। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে, তো পাসওয়ার্ডটা কি? পাসওয়ার্ডটা হলো ওয়ান টু three. তো গাইজ এটাই হলো পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ফোল্ডারটা এক্সট্রাক্ট হচ্ছে। তো এক্সট্রাক্ট হওয়ার পরে তোমরা দুটো ফাইল পাবা, একটা হলো এপিকে আরেকটা হলো ওবিবি। তো ওবিবির মধ্যে তোমাদের বাস প্যাক, গেম, ম্যাপ সবকিছু রয়েছে অ্যান্ড যেটা হলো তোমাদের এপিকে সেটাকে তোমাদের ইনস্টল করতে হবে। দেখতেই পাবা এমন একটা ফোল্ডার যে সাউথ বেঙ্গল এক্সট্রাক্ট করার পরে, তো সেখানে আসার পরে তোমাদেরকে এখানে দুটো ফোল্ডার তোমরা পেয়ে যাবা, একটা হলো মেইন ওবিবি অ্যান্ড একটা হলো তোমাদের সাউথ বেঙ্গল এপিকে। তো সেটা মানে এই গেমটার এপিকে, তো এটাকে তোমরা জাস্ট ইনস্টল করে নেবা। তো দেখতে পাচ্ছ এখানে ইনস্টল রয়েছে, তোমরা জাস্ট ইনস্টলে ক্লিক করবা অ্যান্ড গেমটা কিন্তু এখান থেকে স্ট্যান্ডিং হচ্ছে। তো স্ট্যান্ডিং হওয়ার পরে তোমরা কিন্তু সেটাকে ইনস্টল করতে পারবা। তো দেখতে পাচ্ছ এখানে সেটিংস থেকে অ্যালাউ দেওয়া লাগতেছে, সব কিছু কিন্তু তোমরা অ্যালাউ দিবা, না হলে কিন্তু কিছুই হবে না এবং গেমটা ক্র্যাশ করবে। আর গেমটা ওপেন করবা না, জাস্ট আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে। তোমরা গেমটা ইনস্টল করার পরে অনেকে ওপেন করার চেষ্টা করো বা খেলার চেষ্টা করো, তাহলে কিন্তু হবে না। তোমাদের যদি ফাইলই না সেট আপ দাও তাহলে কি তোমরা বাংলাদেশি ম্যাপ বাস পাবা? পাবা না। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে গেমটাকে ওপেন করতে হবে অ্যান্ড কেটে দিয়ে তারপর আবার ফাইলটাকে তোমাদের সেট আপ করার পরে গা প্লে করতে হবে গেমটা। তো দেখতে পাচ্ছ আমাদের অ্যাপ ইনস্টল হয়ে গিয়েছে। তো আমরা জাস্ট এখান থেকে ওপেনও দিতে পারি, ডানও দিতে পারি। তো আমরা ডান দিলাম অ্যান্ড ডান দেওয়ার পরে পুরোটা কেটে দিলাম অ্যান্ড দেখতে পাচ্ছ আমাদেরকে চলে এসেছে বাস সিমুলেটর। তো এখানে আমরা জাস্ট এটা ক্লিক করে দেবো। তো এখানে অ্যালাউ চাইলে তোমরা সব কটাকে অ্যালাউ করে দিবা। তো গাইজ দেখতে পাচ্ছ গেমটাকে ওপেন করার পরে জাস্ট এমন সাদা হয়ে রয়েছে, কারণ কি তোমরা জানোই যে এমন সাদা হবেই। তো তোমরা অনেকে কি করো যে এখানে তোমাদের গেম চলে না, আইসে কমেন্ট করো যে ভাই আমি সেট আপ করতে পারে নাই, হয় নাই। তুমি জাস্ট গেমটা ডাউনলোড করার পর যদি ওপেন করো ডিরেক্ট, তাহলে কি আর হবে? তোমাদেরকে তো সম্পূর্ণ প্রসেসটাকে বুঝতে হবে কিভাবে গেমটা সেট আপ করলে গেমটা চলে। তো ফাইলই যদি না পায়, তোমার গেমের মধ্যে যদি ম্যাপ বা বাস মোডই যদি না পায় খুঁজে, তাহলে তো গেমটা রান করতে পারবে, তাই না? তো রান করতে না পারলে তো গেম চলবেও না। তো সেজন্যই এমন হোয়াইট স্ক্রিন দেখায় তোমরা এসে কও আমি পারি না সেট আপ করতে, ফেক ভিডিও, ভুয়া ভিডিও, আপনি ভালো করে বুঝাই দেন। তো ভাই এভাবে চিল্লাইলে হবে না, কমেন্ট বক্সে আগে বুঝতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখে ট্রাই করতে হবে, দেন তোমরা কমেন্ট করবে যে আমার এই জায়গায় সমস্যা হচ্ছে। তো এখানে তোমরা যদি হোয়াইট স্ক্রিন থাকে তোমরা ভয় পাবা না, জাস্ট কেটে দিবা, মানে গেমটা কেটে দিবা, আবার গেমটাকে আনইনস্টল করে দিও না কিন্তু, জাস্ট তোমরা হচ্ছে গেমটা কেটে দেবা, কারণ আমাদের এখনো ফাইলটাকে সেট আপ করা হয় নাই, তাহলে কেমনে চলবে। তো দেখতে পাচ্ছ আমরা সব কিছুই করে ফেলেছি। এখন আমাদেরকে জাস্ট আমাদের যেই ম্যাপ এবং বাস মোড বা ফাইল যা যেটা রয়েছে ওবিবি, সেটাকে সেট আপ করতে হবে, কারণ একটা গেমের ওবিবি হলো মেন। তো তোমরা এই ওবিবিটাকে জাস্ট এভাবে টিপ দিয়ে ধরবা দেন এখানে তোমাদের অপশন চলে আসবে, এখান থেকে জাস্ট কপি করে নেবা, কাট করার দরকার নেই, কারণ প্রথমে কাট করলে ঝামেলা হতে পারে, সেজন্য আমি বলছি কপি করবা। আর একান্তই যদি জায়গা না থাকে তোমার ফোনে, তো তোমরা পেস্ট করার পরে আগে ডিলিট করে দিবা। তো এখান থেকে সাউথ বেঙ্গলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ ডিভাইস স্টোরেজ, তো এখানে একটা ক্লিক করে দিবা। দেন তোমরা চলে আসবে এমন একটা ইন্টারফেসে, অ্যান্ড এখান থেকে তোমাদের চলে যেতে হবে হচ্ছে অ্যান্ড্রয়েড ফোল্ডারে। তো আমি সুন্দর মতো বুঝিয়ে দিচ্ছি একদম ঠান্ডা মাথায়, একদম স্টেপ বাই স্টেপ। তো তোমরা যদি এরপরও না বোঝো ভাই আমার আর কি করার আছে, কিভাবে বুঝাতে পারি তোমাদের বলো। তো সুন্দর করে ভিডিওটা দেখবা এবং বুঝলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে ওবিবি ফোল্ডার, এই ওবিবি ফোল্ডারে একটা ক্লিক করে দিবা। দেন দেখতে পাচ্ছ এখানে ওবিবি ফোল্ডারে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ নতুন একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে, যেটা আগে ছিল না। আমি কিন্তু আগেও দেখিয়েছিলাম যেটা আগে ছিল না। যারা ভিডিও স্কিপ করে দেখছো তারা কিন্তু কিছুই বুঝতে পারবা না, তো সেক্ষেত্রে তোমরা স্কিপ করে দেখবা না, সুন্দর মতো দেখবা। তো দেখতে পাচ্ছ এখানে কম ডট মালেও ডট bussid, তো বাস সিমুলেটর দেখতে পাচ্ছ এখানে রয়েছে, মানে ইন্দোনেশিয়া বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যে ছোট্ট করে লেখা। তো এখানে জাস্ট একটা ক্লিক করে দিবা। তো এখানে একটা আইকন দেখতে পাচ্ছ পেস্ট আইকন, এই পেস্ট আইকন একটা ক্লিক করে দিবা। তো দেখতে পাচ্ছ সব ফাইল কিন্তু এখানে কপি হয়ে পেস্ট হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমাদের চারশো চুরানব্বই এমবির একটা ফাইল এখানে পেস্ট হয়ে গেল। তো গাইজ আমাদের কিন্তু অনেকটাই কাজ শেষ প্রায়, আর অল্প কিছু কাজ আছে, তাহলে কিন্তু আমরা গেমটাকে ওপেন করতে পারবো। মানে আর কাজই নাই বলতে গেলে, গেমটা ডাইরেক্ট ওপেন করতে পারবা তোমরা। কিন্তু কাজটা কি, সে কাজটা হলো তোমাদের ব্যাকগ্রাউন্ডে যত প্রকারের অ্যাপ চলতেছে সবগুলোকে আগে ক্লোজ করে দিতে হবে। অ্যান্ড যত অ্যাপস আছে সবগুলোকে ক্লোজ করে দিলে তোমাদের ফোনটা একটু হালকা হবে, তাহলে তোমরা যদি গেমটাকে রান করো তাহলে গেমটা চলবে। তো দেখতে পাচ্ছ গাইজ আমাদের কিন্তু গেমটা একদম স্টার্ট হয়ে গিয়েছে। অ্যান্ড এখানে লোডিং স্ক্রিনে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছ পুরোপুরি গাইজ একদম পানির মতো গাড়ি স্টার্ট, মানে গাড়ি কইকা মানে গেমটা স্টার্ট হয়ে গেল। তো গাইজ খুশিতে আমারও আনন্দ লাগতেছে যে সুন্দরভাবে আমরা গেমটাকে সেট আপ দিতে পারছি। অ্যান্ড আমি খুশিতে বইলা ফেলছিলাম যে সুন্দরভাবে গাড়ি স্টার্ট হয়ে গেছে। তো গাইজ হাসার কোনো দরকার নাই, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তোমাদের সেট আপ দিয়ে দিলাম। অ্যান্ড তোমরা যদি পরবর্তীতে বলো যে ই করা লাগবে, হচ্ছে তোমরা হচ্ছে হিনো ওয়ান জে বা বিভিন্ন রকমের বাস মোড কিভাবে স্ক্রিনে অ্যাড করতে হয় সে টাইপের ভিডিও চাও, সেটাও কিন্তু তোমরা কমেন্টে লিখতে পারো, আমি তোমাদের মানে বলে দেবো। আর এইটার জন্য অনেকে অনেক দিন ধরে ওয়েট করতেছিলা এই টাইপের ভিডিও চাও আমার কাছ থেকে নাকি, সেটাও কমেন্টে জানাও। অ্যান্ড তোমরা জাস্ট এই যে সেটিংস দেখতে পাচ্ছ, এই সেটিংস থেকে একটু কাস্টমাইজ করে নিও। দেখতে পাচ্ছ এখানে অনেক ম্যাপ রয়েছে, অ্যান্ড এখানে আদার্স থেকে তোমরা একটু কাস্টমাইজ করে নিও, কারণ তোমাদের ডিভাইস যদি খারাপ হয়ে থাকে তাহলে একটু কাস্টমাইজ করো, আর যদি ভালো হয়ে থাকে তাহলে হাই গ্রাফিক্সে খেলতে পারবা। তো এখানে ফ্রি মোডে যদি তোমরা ক্লিক করো দেখতে পাচ্ছ ভাই রে ভাই কত ম্যাপ দেখতে পাচ্ছ, এই যে এখানে অনেক রকমের ম্যাপ আছে। তো আমরা প্রথম থেকে দেখি নরসিংদী, তারপর এখানে ভৈরব রয়েছে, তারপর রাঙ্গাবিল সরি রাঙ্গাবলি রয়েছে, তারপরে চরমোনাই, বরগুনা, তারপরে পিরোজপুর, আরো বরিশাল, পটুয়াখালী, বাকেরগঞ্জ, ঝালকাঠি, তারপরে দেখতে পাচ্ছ এই যে চাঁপাই নবাবগঞ্জ, সিরাজগঞ্জ, মানে পুরো ম্যাপই তোমরা পেয়ে যাচ্ছ। ঢাকা, খুলনা সব কিন্তু আছে, তোমরা একটু জাস্ট খালি চেক করবা। তো গাইজ আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? সবাই নিশ্চয়ই সেট আপ করতে পেরেছো। এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার পরেও যদি তুমি সেট আপ করতে না পারো তাহলে তোমার কোথায় সমস্যা হচ্ছে সেটাকে আগে খুঁজে বের করো, তারপর সেটা কমেন্টে আমাকে জানাও। আর আমি কি train simulator Bangladesh set up করার ভিডিও আনবো কিনা মোবাইলের জন্য, মানে বাংলাদেশি ট্রেন সিমুলেটর মোবাইলে তোমরা সেট আপ করে একদম হুবহু খেলতে পারবা, সেই ভিডিওটা কি আমি আনবো নাকি সেটা তোমরা কমেন্টে জানাইতে পারো। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব শীঘ্রই। I will catch you guys in the next one. Peace.